জীবনে আমরা অনেক সময় এমন অবস্থায় পড়ে যাই যখন মনে হয়, আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? আমি এত কষ্ট করছি, তবুও কেন কোনো কিছু হচ্ছে না? এই প্রশ্নগুলো আমাদের মনে তখনই আসে যখন আমরা বিপদে, দুঃখে, একাকিত্বে ডুবে যাই। কিন্তু ভাই বোন, আজ আমি আপনাকে কোরআনের এমন একটি সত্য কথা মনে করিয়ে দিতে চাই, যেটা জানলে আপনি চোখের পানি ধরে রাখতে পারবেন না। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি, নিশ্চয়ই কষ্টের সাথেই রয়েছে স্বস্তি। সূরা ইনশিরাহ (আয়াত ৫-৬)। দুইবার একই কথা বলা হয়েছে। এটা শুধু তাগিদ নয়, এটা আমাদের কষ্টের মাঝে আশার আলো। আল্লাহ কখনো আমাদের ধৈর্যকে অমূল্য করে রাখেন না। আপনি যখন রাতে কাঁদেন, কেউ দেখে না, কিন্তু আল্লাহ দেখেন। আপনি যখন সেজদায় পড়ে কাঁদেন, হে আল্লাহ আর পারছি না, আল্লাহ তা শুনেন। তিনি চুপ করে থাকেন, কিন্তু সেটা শাস্তি নয়, বরং আপনি যেন আরও কাছে আসেন সেজন্য। হাদিসে এসেছে, যে যত বেশি পরীক্ষা ভোগ করে, আল্লাহ তার প্রতি তত বেশি ভালোবাসা দেখান। তিরমিজি। তাহলে আপনি যদি কষ্টে থাকেন, তাহলে আপনার প্রতি আল্লাহর ভালোবাসা লুকানো আছে সেই কষ্টের মধ্যেই। রাতের কষ্ট, দিনের সবর, মানুষের অবহেলা, সব কিছু আল্লাহ জানেন। আপনি যদি মানুষ না বোঝে, তবুও চিন্তা করবেন না, আল্লাহ বোঝেন। জেনে রাখুন, আল্লাহ কখনো আপনাকে ভেঙে ফেলেন না, তিনি আপনাকে গড়েন। আপনার চোখের অশ্রু বৃথা যায় না, সেজদার কান্না বৃথা যায় না। আল্লাহ কসম খেয়ে বলেছেন, নিশ্চয়ই কষ্টের সাথেই রয়েছে স্বস্তি। তাই থেমে যাবেন না, আপনার রব আপনাকে দেখতে পাচ্ছেন।